The digital এডুকেয়ারে সবাইকে আবারও স্বাগত। আমি তোমাদের দর্শন বিষয় শিক্ষক অজয় স্যার চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমরা তোমাদের ষষ্ঠ অধ্যায় প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় শুরু করেছি, সেখানে প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় কিন্তু শেষ করেছি। আজকে শুরু হচ্ছে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়। তো এর আগের ভিডিওতেই তোমরা জেনেছো বৈকল্পিক বচন কাকে বলে, বৈকল্পিক বচনে আমরা অথবা শব্দটিকে কোন কোন অর্থে ব্যবহার করি সেই জিনিসগুলো জানা আছে। তাহলে আজকে অনেক সময় কম লাগবে, তোমাদের বুঝতে সুবিধা হবে। বৈকল্পিক বচন কাকে বলে এক কথা যদি বলো তাহলে মনে রাখবে হয় অথবা দ্বারা যে বচনের উদ্দেশ্য বিধি ও পদ যুক্ত থাকে তাহলে মনে রাখবে তাকেই বলা হয় বৈকল্পিক বচন। চলো দেখে নেই, শুরু করি। স্কিপ না করে ভিডিওটা দেখবে তাহলে তোমাদের কনসেপ্ট একদম ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখো প্রথমেই জানবো আমরা বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় কাকে বলে। তাহলে যে মিশ্র ন্যায়ের, এটা একটা মিশ্র ন্যায় তাই না, প্রধান আশ্রয় বাক্যটি একটি বৈকল্পিক বচন। যে মিশ্র ন্যায়ের প্রধান আশ্রয় বাক্যটি কি বচন বলতো? একটা বৈকল্পিক বচন, এবং অপ্রধান আশ্রয় বাক্য, অপ্রধান আশ্রয় বাক্য ও সিদ্ধান্ত উভয়ই নিরপেক্ষ বচন হয়, তাকে প্রাকল্পিক, সরি এটা বৈকল্পিক হবে, বৈকল্পিক বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় বলে। কি করে এটা হলো? কারণ আমি তোমাদেরকে বলেছিলাম প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় করতে গিয়ে বলেছিলাম যে এখানেও কিন্তু সংজ্ঞা একই রকম হবে, শুধুমাত্র প্রধান আশ্রয় বাক্য যেখানে প্রাকল্পিক ছিল সেখানে শুধু বৈকল্পিক। একটা সংজ্ঞা মনে রাখলেই তোমাদের পরবর্তী সংজ্ঞা আর পড়তে হবে না, ঠিক আছে? এটা গেল। এবারে উদাহরণ হিসেবে দেখো, ছাত্রটি হয় চালাক অথবা কি বোকা। ছাত্রটি হয় চালাক অথবা বোকা। ছাত্রটি চালাক নয়, তাহলে ছাত্রটি কি হবে বলতো? বোকা হবে। ছাত্রটি তাহলে কি হবে? বোকা হবে। তাহলে এবারে আর তোমরা দেখছো এই যে হয় অথবা রয়েছে, এটা হচ্ছে বৈকল্পিক বচন। এটা কোন বচন? বৈকল্পিক বচন। আর এই দুটো দেখো এখানে কোথাও কিন্তু হয় অথবা নেই, এগুলো হচ্ছে কি বলতো? এগুলো কি? এগুলো হচ্ছে নিরপেক্ষ বচন। কি বচন এগুলো? নিরপেক্ষ। তোমাদের প্রশ্ন আসতে পারে যে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় প্রধান আশ্রয় বাক্যটি কি বচন, অপ্রধান আশ্রয় বাক্যটি কি বচন এবং সিদ্ধান্ত বাক্যটি কি বচন। বোঝা গেল কথাটা? খুব সুন্দরভাবে মাথায় রাখবে। হয় অথবা দ্বারা যুক্ত যে বচনটা সেটা কিন্তু বৈকল্পিক বচন, যেই বচনে হয় অথবা থাকবে না সেটা মনে রাখবা নিরপেক্ষ বচন। ক্লিয়ার? তো বলছে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় হলো এক ধরনের মিশ্র যুক্তি বা যৌগিক যুক্তি। একদম মাথায় রাখবে যৌগিক, কারণ যেখানে দুটি সরল বচন দ্বারা যুক্ত থাকে তাকে বলা হয় যৌগিক বচন। তো যৌগিক যুক্তি গঠিত হয় সরল বচন দ্বারা, দুটো সরল বচন যখন যুক্ত হয়ে একটা যৌগিক বচন তৈরি করে। কেননা এই যুক্তির আশ্রয় বাক্য ও সিদ্ধান্ত ভিন্ন রকমের বচন দ্বারা গঠিত হয়। কারণ কি, এই যে যুক্তিটা, এই যে যুক্তিটা এখানে আমরা দেখতে পাবো যে এর প্রধান আশ্রয় বাক্য আলাদা এবং অপ্রধান আশ্রয় বাক্য সিদ্ধান্ত কি আলাদা ধরনের রয়েছে বচন। এখানে প্রধান আশ্রয় বাক্য হিসেবে থাকে একটি বৈকল্পিক বচন এবং অপ্রধান আশ্রয় বাক্য ও সিদ্ধান্তে থাকে কিন্তু কি থাকে, বৈকল্পিক সিদ্ধান্তে থাকে কি নিরপেক্ষ বচন, তাই না?
ওই বৈকল্পিক বচনের দুটি বিকল্প বচন, ঠিক আছে, ওই দুটি বিকল্প বচনই হলো এক একটি সরল বাক্য বা নিরপেক্ষ বচন। এই এক একটা কি থাকে? নিরপেক্ষ বচন থাকে, আর এই দুটোই কি বিকল্প হিসেবে কাজ করে। এই যে ছাত্রটি চালাক, এটা একটা বিকল্প, অথবা বোকা, এগুলোই বিকল্প হিসেবে কাজ করে। তো বৈকল্পিক বচনে কয়টি বিকল্প থাকে? দুটি বিকল্প থাকে। এবারে তোমাদের পরীক্ষায় দুটি বিকল্পই থাকবে, তোমাদের যে সিলেবাস আছে সেখানে দুটি বিকল্প থাকে, কিন্তু বৈকল্পিক বচনে চারটা বিকল্প থাকতে পারে, ঠিক আছে। তাহলে কি বলেছে এখানে লাইনটা আরেকবার বুঝে নাও যে এখানে প্রধান আশ্রয় বাক্য হিসেবে থাকে একটি বৈকল্পিক বচন এবং অপ্রধান আশ্রয় বাক্য সিদ্ধান্তে থাকে ওই বৈকল্পিক বচনের দুটি বিকল্প বচন। এখানে যে এই যে অঙ্গবচনগুলো রয়েছে এগুলোই কিন্তু বিকল্প, এগুলো কি বিকল্প, আর এই বিকল্পগুলোই কিন্তু পরবর্তী বচনের স্বরূপে রয়েছে। ওই দুটি বিকল্প বচনই হলো এক একটি কি বচন বলতো? এগুলোই সরল বাক্য অথবা নিরপেক্ষ বচন। এই ছিল তোমাদের কিন্তু বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় কি, ঠিক আছে। চলো দেখো কিভাবে গঠিত হয় সেটা একবার জেনে নেই, যেমন করে আমরা প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের ক্ষেত্রে জেনেছিলাম। দেখো মিশ্র বৈকল্পিক ন্যায়ের প্রধান আশ্রয় বাক্যটি একটি কি বচন হয়? বৈকল্পিক বচন হয়। এই বৈকল্পিক বচনে সাধারণত দুটি বিকল্প থাকে। তোমাদের প্রশ্ন আসতে পারে কয়টি বিকল্প থাকে? কয়টি বিকল্প থাকে বৈকল্পিক বচনে? বললাম কিছু নয়, দুটি। তবে দুটিরও বেশি বিকল্প কিন্তু থাকতে পারে, এটা মাথায় রাখবে যে বৈকল্পিক বচনে শুধু দুটি বিকল্পই থাকবে এমনটা নয়, দুটি দুটি বিকল্পের বেশিও কিন্তু তোমাদের থাকতে পারে। মনে থাকবে কথাটা। বৈকল্পিক বচন চেনার উপায়, আমরা কি করে জানবো এটা বৈকল্পিক বচন? কি করে জানবো সেটা চেনার উপায়, যখন দুটি বচন, যখন দুটি বা তার বেশি বাক্যকে বা বচনকে হয় অথবা এই শব্দ, হয় না হয় এই শব্দ, খালি অথবা, অথবা নতুবা বা খালি বা, এই যে কয়টা শব্দ তোমরা দেখতে পাচ্ছ, হয় অথবা মুখ্য, তারপরে তুমি এই যে বাকিগুলো দেখছো এই গৌণ যে শব্দগুলো, এগুলো শব্দ কিন্তু তোমাদের থাকতে পারে। তাহলে ভালো করে মাথায় রাখবে, প্রভৃতি শব্দের কোনো একটি দিয়ে যুক্ত থাকে। এই যে বচন যেটা হবে, যখনই দেখবে যে এই দুটি বচনের মধ্যে, মানে দুটি যখন দুটি বা তার বেশি বাক্য বচন কি থাকবে, এই শব্দগুলো দ্বারা যুক্ত থাকবে, তখনই মনে রাখবে যে সেটি কি বৈকল্পিক বচন বলে গণ্য হবে। তখনই সেটি কি বলে গণ্য হবে? বৈকল্পিক বচন গণ্য হবে। যেমন হয় আমি ভাত খাবো অথবা আমি কি খাবো, রুটি খাবো। এখানে দেখো দুটি বিকল্প রয়েছে, আমি ভাত খেতে পারি অথবা কি খেতে পারি, রুটি। তাহলে এখানে হয় অথবা দ্বারা যুক্ত আছে, তাহলে এটা একটা কি বচন বলো তো? বৈকল্পিক বচন। যেমন করে আমরা প্রাকল্পিক বচনকে চিনতে পেরেছি। প্রাকল্পিক বচনকে কিভাবে চিনেছি? আমরা চিনেছি যে প্রাকল্পিক বচনের ক্ষেত্রে আমরা যদি তবে দ্বারা দেখেছি, যদি যদি তবে, যদি কেবল যদি, এইভাবে কিন্তু আমরা চিনেছি, তাই না? তারপরে দেখো বৈকল্পিক বচনের একটি অংশকে বা অঙ্গকে বলা হয়, অঙ্গবচনকে কি বলা হয়? বিকল্প। এটাও তোমাদের প্রশ্ন আসতে পারে যে বৈকল্পিক বচনের অঙ্গবচনকে কি বলা হয়? বিকল্প। মনে থাকবে কথাটা, একদম স্পষ্টভাবে মনে রাখবে। উক্ত বচনটির ক্ষেত্রে দুটি বিকল্প আছে। এই যে বচনটা, এই বচনটার ক্ষেত্রে আমরা দেখলাম দুটি বিকল্প আছে। কি কি? একটা হচ্ছে আমি ভাত খাবো, একটা হচ্ছে আমি রুটি খাবো।
একটি হলো আমি ভাত খাবো, আর অপরটি হলো আমি কি খাবো, রুটি খাবো। দুইটা বিকল্প আছে এখানে। এখন বৈকল্পিক যুক্তির প্রধান আশ্রয়বাক্যের কোনো একটি বিকল্পকে অপ্রধান আশ্রয়বাক্যে স্বীকার বা অস্বীকার করা হয়। কি করা হয়? এখন যখন এখানে যুক্তিটা গঠন করা হবে, ন্যায়টা যখন গঠন করা হবে তখন কি করা হবে, এই দুটি বিকল্পের মধ্যে একটাকে কি করতে হবে, এখানে স্বীকার বা অস্বীকার করতে হবে। পরে আরেকটা যেটা বাকি থাকবে, যদি এটাকে যদি আমি এখানে স্বীকার বা অস্বীকার করি, পরে এটাকে কিন্তু সিদ্ধান্তে আমাকে স্বীকার বা অস্বীকার করতে হবে। তাই বলেছে এখানে যে কি বলেছে, এখন বৈকল্পিক যুক্তির প্রধান আশ্রয়বাক্যের কোনো একটি বিকল্পকে অপ্রধান আশ্রয়বাক্যে স্বীকার বা অস্বীকার করা হয় এবং সেটি নিরপেক্ষ বচন হয়। এবং যখন আমি অস্বীকার স্বীকার করছি, এটা বৈকল্পিক বচন থাকছে ঠিকই, কিন্তু বাকি দুটো নিরপেক্ষ বচন হয়ে যাচ্ছে, কারণ তখন আমরা এই যে সরল বচনগুলো আছে, এই সরল বচন মানে বিকল্পগুলো, এই বিকল্পগুলো স্বাধীনভাবে নিজে নিজের মতো করে বসছে। আর অন্য বিকল্পটিকে সিদ্ধান্ত স্বীকার বা অস্বীকার করা হয়। একটা বিকল্পকে আমি অপ্রধান আশ্রয়বাক্যে নিয়ে যাব, আর একটা বিকল্পকে আমি সিদ্ধান্তে নিয়ে যাব এবং সেটিও নিরপেক্ষ বচন হয়। তাহলে দেখা গেল যে প্রধান আশ্রয়বাক্যটা হবে বৈকল্পিক বচন, আর অপ্রধান আশ্রয়বাক্য হবে নিরপেক্ষ বচন, এবং সিদ্ধান্তটা হবে কিন্তু আমাদের কি বচন, নিরপেক্ষ বচন। এটা মাথায় রাখবে, তাহলে তোমাদের এই প্রশ্নগুলো আসবে। কাজে বৈকল্পিক যুক্তির প্রথম বিকল্পটি থাকে প্রধান আশ্রয়বাক্যে এবং অপ্রধান আশ্রয়বাক্যে বা সিদ্ধান্তে। তাহলে তোমাদের যদি প্রশ্ন আসে যে প্রথম বিকল্পটা কোথায় থাকে, প্রথম বিকল্পটা যেমন প্রধান আশ্রয়বাক্যে তো থাকছেই, এই যে এটা এটা প্রথম বিকল্প, এখানে যে দুটো বিকল্প রয়েছে এটা প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়। তাহলে প্রথম বিকল্পটা প্রধান আশ্রয়বাক্য, এটা প্রধান আশ্রয়বাক্য এখানে তো থাকবেই, প্রধান আশ্রয়বাক্যে থাকবেই। তারপরে কোথায় থাকতে পারে, হয় অপ্রধান আশ্রয়বাক্যে থাকতে পারে, না হলে সিদ্ধান্তে থাকতে পারে। তাহলে দুটো জায়গার মধ্যে একটা জায়গায় থাকবে। তারপরে দেখো কি বলেছে যে আর দ্বিতীয় বিকল্পটি, এই যে দ্বিতীয় বিকল্পটি কোথায় থাকবে, এক হচ্ছে প্রধান আশ্রয়বাক্যে আছেই, প্রধান আশ্রয়বাক্যেও সে থাকছেই, তার সাথে সাথে অপ্রধান আশ্রয়বাক্য থাকতে পারে অথবা সিদ্ধান্ত। যেমন এটা এটা যদি অপ্রধান আশ্রয়বাক্য থাকে এটা সিদ্ধান্তে থাকবে, আর এটা যদি সিদ্ধান্তে থাকে তাহলে এটা অপ্রধান আশ্রয়বাক্যে, মানে জায়গা পরিবর্তন হবে। সেই জন্য বলা হচ্ছে অপ্রধান আশ্রয়বাক্যে বা সিদ্ধান্তে যে কোনো একটা জায়গায় থাকবে। তাহলে বোঝা গেল যে বিকল্পগুলো কোথায় থাকে, বিকল্পকে কি বলা হয়, অঙ্গ অঙ্গবচনগুলোকে কি বলা হয়, কিভাবে গঠিত হয়, সবকিছু আমরা জানলাম। পরে দেখো এটা আমরা অলরেডি জেনে এসেছি, শুধু এটা রিডিং করে আমরা জানিয়ে দেবো। কারণ অথবা শব্দটিকে এটা কয়টি অর্থে ব্যবহার করা হয়। এখানে যে অথবা শব্দটি, অথবা বৈকল্পিক বচনে দুটি বা তার বেশি বিকল্পকে অথবা বা অনুরূপ কোনো শব্দ দ্বারা যুক্ত করা হয়। আমরা দেখলাম অথবা বা, তারপরে শুধু অথবা, এই জাতীয় না হয় না হয় এরকম শব্দ দ্বারা। তাই যেমন ছাত্রটি সাহসী অথবা কি ভীতু, এটি একটি বৈকল্পিক বচন। এখানে ছাত্রটি সাহসী ও ছাত্রটি ভীতু, এই দুটি বিকল্পকে অথবা শব্দের দ্বারা কি করা হয়েছে, যুক্ত করা হয়েছে। তো বৈকল্পিক বচনের অথবা যে শব্দ দুটি দুটি অর্থে ব্যবহার করা হয়েছে, একটি হলো অবিসংবাদী বা দুর্বল অর্থ, আরেকটা হচ্ছে বিসংবাদী বা সবল অর্থ। তাহলে মনে রাখবে যে এই যে বৈকল্পিক বচনে যে অথবা শব্দটিকে ব্যবহার করা হয় কয়টি অর্থে, দুটি অর্থে। এটাও তোমাদের কিন্তু এমসিকিউ প্রশ্ন আসে, তো সেইভাবে ভালো করে মাথায় রাখবে। তাহলে দুটি অর্থে ব্যবহার করছে, দুটি অর্থ কি কি, একটা হচ্ছে সবল অর্থ, একটা দুর্বল অর্থ। দুর্বল অর্থটা হচ্ছে অবিসংবাদী, আর যে সবল অর্থটা হচ্ছে বিসংবাদী। অবিসংবাদীটা কি?
চলো দেখে নাও অবিসংবাদীটা কি। অবিসংবাদী হচ্ছে কোনো বৈকল্পিক বচনের অংশগুলি, বৈকল্পিক বচন অংশ থাকে মানে অঙ্গবচন থাকে, অঙ্গবচনগুলো কি বলা হয়? বিকল্প। তাহলে অঙ্গ অংশগুলি বা বিকল্প দুটি যদি এমন হয় যে একটি বিকল্প সত্য হলেও অপর বিকল্প সত্য হতে পারে, অর্থাৎ বিকল্প দুটি পরস্পর বিরুদ্ধ নয়। যদি এমন দেখো দুটি বিকল্প কি নয়, বিরুদ্ধ নয়, তখন সেই বৈকল্পিক বচনে অথবা শব্দটিকে অবিসংবাদী অর্থে গ্রহণ করা হয়। যখন দেখবে দুটি দুটি বিকল্প কি হতে পারে না বলতো, পরস্পর বিরুদ্ধ হবে না, মানে একটা বিকল্প যদি সত্য হয় অপর বিকল্পটা সত্য হতে পারে, মানে দুটো বিকল্প একই সঙ্গে সত্য হতে পারে বৈকল্পিক বচনে, সেখানে যখন দেখবে সেটা হচ্ছে অবিসংবাদী অর্থে। যখন দেখবে বৈকল্পিক বচনে দুটি বিকল্প একই সঙ্গে সত্য হতে পারছে, সেটা কোন অর্থ? সেটা হচ্ছে দুর্বল অর্থ, সেটা হচ্ছে অবিসংবাদী অর্থ। সেটা কোন অর্থ? অবিসংবাদী। এক্ষেত্রে বলা হয় যে দুটি বিকল্প যে কোনো একটি সত্য হলেই যে অপরটি মিথ্যা হবে এমন কোনো কথা নেই, কিন্তু উভয় বিকল্পে কিন্তু একই সঙ্গে সত্য হতে পারে। এই অবিসংবাদী অর্থে কিন্তু মনে রাখবে দুটো বিকল্প একই সঙ্গে সত্য হতে পারে। যেমন কি, যেমন উদাহরণ হিসেবে দেখো, রাম মাছ খাবে অথবা মাংস খাবে। রাম কেন একই সাথে দুটোই খেতে পারে কিনা? মাছও খেতে পারে, মাংস খেতে পারে। যেমন আমরাও আমরা বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, যে কোনো জায়গায় গেলে মাছ মাংস অনেকেই একসাথে খাই, খাই না? তাহলে রাম মাছ খাবে অথবা মাংস খাবে, তাহলে দেখো দুটো বিকল্প একই সঙ্গে সত্য হতে পারে। এটা কোন অর্থে? দুর্বল অর্থে, এটা হচ্ছে অবিসংবাদী অর্থে। মনে থাকবে কথাটা, অবিসংবাদী। কিবাদী অর্থে? অবিসংবাদী অর্থে। তাহলে তোমাদের প্রশ্ন আসবে যে কোন বৈকল্পিক বচনের ক্ষেত্রে যে দুটি বিকল্প একই সঙ্গে সত্য হতে পারে সেটা হচ্ছে অবিসংবাদী। কোন অর্থে? অবিসংবাদী অর্থে। মনে থাকবে। তাহলে কয়টি অর্থে এখানে অথবা শব্দটিকে ব্যবহার করছে? দুটি অর্থে, সবল ও দুর্বল। এবারে আমরা সবল অর্থটা দেখব। সবল অর্থটা দেখো, সবল অর্থটা দেখলেই আমাদের হয়ে যাবে। যেমন আচ্ছা, এখানে রাম মাছ খাবে হলো একটি বিকল্প, এখানে যে রাম যে মাছ খাবে এটা একটা বিকল্প। এই বিকল্পটি সত্য হলেও অপর বিকল্প রাম মাংস খাবে এটিও সত্য হতে পারে। ঠিক তাই, অর্থাৎ রাম মাছ ও মাংস দুটোই একসঙ্গে খেতে পারে। কাজে এখানে বিকল্প দুটি পরস্পরের বিরুদ্ধ নয়, এখানে কিন্তু বিরোধিতা করছে না যে মাছ খেলে মাংস খাওয়া যাবে না, মাছ খেলে মাংস খাবে না, এটা না। মানে দুটো বিকল্প একই সঙ্গে কি হতে পারে, সত্য হওয়া সম্ভব। সুতরাং অবিসংবাদী অর্থে অথবা কথাটির মানে অন্তত একটি, এখানে তার মানে কি অন্তত একটা, অর্থাৎ একের কম হবে না কিন্তু একের বেশি হতে পারে। এখানে যে অথবা শব্দটা ব্যবহার করেছে মানে অন্ততপক্ষে একটা, একের কম হবে না, আবার কি হবে না, কিন্তু একের বেশি হতে পারে। একটা বিকল্প তো থাকছে এখানে, তার সঙ্গে সঙ্গে দুটোই হতে পারে, মানে একের বেশিও হতে পারে। ঠিক আছে, তারপরে দেখো যুক্তিবিজ্ঞানে অথবা শব্দটিকে সাধারণত এই দুর্বল অর্থে বা অবিসংবাদী অর্থে গ্রহণ করা হয়। যুক্তিবিজ্ঞানে যদি তোমাদের প্রশ্ন আসে কোন অর্থে গ্রহণ করা, সেটা মনে রাখবে দুর্বল অর্থে বা অবিসংবাদী অর্থে। ঠিক আছে, চলো নেক্সট। এবারে দেখো সবল অর্থে, যেটাকে বলা হয় বিসংবাদী। কোনবাদী? বিসংবাদী। এবার বিসংবাদী অর্থে দেখো ঠিক ওটার উল্টো হবে।
যখন কোনো বৈকল্পিক বচনের বিকল্প দুটি এমন হয় যে একটি সত্য হলে অপরটি সত্য হতে পারে না, অর্থাৎ বিকল্প দুটি পরস্পর বিরুদ্ধ হয়। আমরা দেখলাম অবিসংবাদী অর্থে বিকল্পগুলো পরস্পর বিরুদ্ধ নয়, আর বিসংবাদীতে আমরা দেখছি দুটো বিকল্প কীভাবে পরস্পর বিরুদ্ধ হবে, তার মানে এটা একটা সত্য হলে আরেকটা সত্য হতে পারবে না, তখন সেই বৈকল্পিক বচনের অথবা শব্দটিকে বিসংবাদী অর্থে গ্রহণ করা হয়। এক্ষেত্রে একটি বিকল্পকে স্বীকার করলে অপর বিকল্পকে অস্বীকার করতেই হবে। তাহলে দেখো যেখানে মনে রাখবা যে একটা বিকল্পকে যদি আমি স্বীকার করি অপর বিকল্পকে কি করতে হবে, অস্বীকার করতেই হবে আমাদের কনফার্ম, ঠিক আছে। অর্থাৎ এখানে দুটি বিকল্প একই সঙ্গে কি হতে পারে না, সত্য হতে পারে না। যে কোনো একটি বিকল্প সত্য হলে অন্য বিকল্পটি কি হবে, মিথ্যা হবেই। তাহলে বুঝতে পারলে ওখানে অবিসংবাদীকে এই জন্যই দুর্বল বলা হয়েছে যে ওখানে একটা সত্য হলে আরেকটাও সত্য হতে পারে, কিন্তু এখানে বিসংবাদীর ক্ষেত্রে আমরা দেখছি যে দুটো বিকল্প একই সঙ্গে কিন্তু কখনো সত্য হতে পারে না, কখনোই সত্য হতে পারে না। যেমন কুকুরটি জীবিত অথবা মৃত, যেমন আমরা ওখানে দেখেছিলাম রাম জীবিত অথবা মৃত বা আমি জীবিত অথবা মৃত, কখনোই একটা মানুষ বা একটা প্রাণী জীবিত মৃত একসাথে হতে পারে? যদি আমি কুকুরটিকে জীবিত ধরি তাহলে অবশ্যই তাকে মৃত, মানে এটা বলা যাবে কি? একদমই না। এটাকে স্বীকার করলে এটা অস্বীকার, এটাকে স্বীকার করলে ওটা অস্বীকার হবে, ঠিক তাই। তাহলে বলেছে দেখে এখানে কুকুরটি জীবিত এই বিকল্পটি সত্য হলে কুকুরটি মৃত এই বিকল্পটি আর সত্য বলে গ্রহণ করা যায় না। যদি এই বিকল্পটাকে তুমি সত্য বলে মানো তাহলে পরের বিকল্পটাকে মিথ্যা বলে গ্রহণ করতে হবে এক্ষেত্রে, কেননা এক্ষেত্রে বিকল্প দুটি পরস্পর বিরুদ্ধ, কারণ দুটো পরস্পর বিরুদ্ধ, জীবিত মৃত তারা বিরুদ্ধ পদ, তারা কি পদ, বিরুদ্ধ পদ। এই দুটি বিকল্প একই সঙ্গে সত্য হতে পারে না, এই দুটো বিকল্প কখনোই একসাথে সত্য হতে পারবে না। বিকল্প দুটির একটি সত্য হলে অপরটি কি হয়ে যাবে, মিথ্যা হবেই। যদি মৃতটা এটা যদি সত্য হয়, এই যে মৃত এটা যদি সত্য হয় তাহলে এটা কিন্তু অবশ্যই মিথ্যা হয়ে যাবে। সুতরাং বিসংবাদী অর্থে অথবা শব্দটির মানে একের কমও হবে না এবং একের বেশিও হবে না। তার মানেটা বিসংবাদীতে আমরা যেমন অবিসংবাদী দেখলাম এক এক তো হবেই, তার সঙ্গে একের বেশিও হতে পারে। আর এখানে আমরা দেখছি একের মানে এক হবে, একের কম হবে না, কিন্তু আবার একের বেশিও হবে না, মানে একটা বিকল্পই থাকবে, একের কম হবে না আবার একের বেশি হবে না। একটা বিকল্প এখানে সত্য হলে আর একটা বিকল্প মিথ্যা হবে, ঠিক আছে। তাহলে এই ছিল বিসংবাদী অবিসংবাদী অর্থে, তাহলে আমরা জানলাম, ঠিক আছে। আজকের ক্লাস তোমাদের এ পর্যন্তই। তোমরা আশা করি বুঝতে পারলে যে একটা বৈকল্পিক বচন কি, তারপরে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় কি, তারপরে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় কীভাবে গঠিত হয়। এখানে তোমাদের যে অথবা শব্দটা কয়টা অর্থে ব্যবহার করা, যদিও এর আগে প্রথম ভিডিওতেই প্রথম ভিডিওতেই তোমাদের জানিয়ে দিয়েছিলাম এই যে বিসংবাদী অবিসংবাদী অর্থগুলো, তবুও আজকে আরও একটু ভালো করে বললাম, তোমরা দেখতে থাকো। এর পরের দিন আমি আরও একটি ভিডিও নিয়ে আসতে চলেছি এই অধ্যায়ের। তাহলে আশা করছি তোমাদের ক্লাসটা খুব ভালো লাগলো। আমি চেষ্টা করছি রেগুলার তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ভিডিও যাচ্ছে, এভাবেই পাশে থাকো, সাপোর্ট করো, অবশ্যই তোমাদের কিন্তু ভালো ফলাফল হবে। তাহলে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you so much. দেখা হচ্ছে নতুন আর একটি ভিডিওতে।